কালপুরুষের রাশিচক্রের দশম রাশি এবং শনি গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি হলো মকর রাশি, যার ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন, অর্থাৎ যার বাংলা অর্থ হলো সৎ এবং পবিত্র ব্যক্তি। তবে মকর রাশির মানুষরা নিজেদের পরিবার পরিজনদের কাছে সর্বদা সৎ বা পবিত্র থাকতে পছন্দ করেন। তবে এই সৎ বা পবিত্র থাকার কারণেই কিন্তু নিজেদের পরিবার পরিজনদের লোকেরা এনাদের বেশি ঠকিয়ে পর্যন্ত চলে গেছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে মকর রাশি রাশিফলের আমাদের আলোচনার মূল বিষয় হলো মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকারা হয়তো জেনে গেছেন আপনার রাশির সাপেক্ষে শেষ হতে চলেছে শনির সাড়ে সাতি, যার প্রভাবে শনিদেব আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য মকর রাশিকে ছেড়ে দিয়ে অন্য রাশিতে প্রবেশ করতে চলেছেন, যার কারণে আজ থেকে আগামী সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। তার মারফত দর্শক বন্ধুরা, মকর রাশির জাতক বা জাতিকাদের জীবনে এগিয়ে আসার কয়েকটি স্বপ্ন পূরণ হতে চলেছে, কারণ এরপর মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির সাপেক্ষে গ্রহগতির যে অবস্থান শুরু হয়েছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে আপনাদের ভাগ্যে বড়সড় চেঞ্জেস বা পরিবর্তন দেখতে পারবেন, বা অনেকের ক্ষেত্রে কিন্তু সেই শুভ যোগটি শুরু হয়েও গিয়েছে, যার আশায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসে রয়েছিলেন সেই সমস্ত দিক থেকে এবার অবসান ঘটতে চলেছে। আপনারা এবার সেই সমস্ত দিক থেকে লাভবান হতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে এগিয়ে আসার একটা সুযোগ সুবিধা আসতে চলেছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির সাপেক্ষে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের দশমতম রাশি তথা ক্যাপ্রিকর্ন রাশি। প্রিয় দর্শক বন্ধুরা, ভালো মন্দ সব কিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের ক্ষুদ্র আলোচনা, এবং আমাদের প্রতিটি আলোচনা হতে চলেছে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়া গ্রহগুলির অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিস্টের ওপর ভিত্তি করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের নাম লিখে যাবেন। মকর রাশি ভালো, আজকের আমাদের ভিডিওর প্রতিটি অংশ সহজভাবে সরলভাবে সব বিস্তারে আপনাদের সামনে তুলে ধরাই হলো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য। বিশেষত জুলাই সময়কালের মধ্যে বুধের বক্রির প্রভাব কিংবা শুক্রের রাশিগত পরিবর্তন কিংবা প্রেম, বিবাহ এবং দাম্পত্যের গ্রহ মঙ্গলের পরিবর্তনশীল প্রভাব যেটা কিন্তু আপনার রাশির গুরুত্বপূর্ণ জায়গায় প্রভাব ফেলতে চলেছে। এরই পাশাপাশি আপনার রাশির সাপেক্ষে শনিদেবের অবস্থান, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সাড়ে সাতির আর কয়েকটা দিন মাত্র বাকি। এতদিন যাবৎ একটা দুঃখ কষ্ট বেদনাদায়ক আপনারা সময় কাটিয়ে এলেন, এখন সাড়ে সাতির আর কিছুদিন বাকি, যার কারণে আপনারা এতদিন পিছিয়ে ছিলেন, এবার কিন্তু আপনাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবে বা বড় পরিবর্তনটি ঘটতে চলেছে আপনাদের এই জায়গায়। তবে বিগত কয়েক বছর ধরে যবে থেকে সাড়ে সাতি শুরু হয়েছিল, মকর রাশির জন্মকুণ্ডলিতে চলছিল সবথেকে ব্যথা, সবথেকে বেদনা, সবথেকে কষ্টদায়ক পর্যায় তথা ব্যর্থতার পর্যায়। শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি মকর রাশির সাপেক্ষে বেশ খানিকটা নিচস্থভাবে অবস্থান করার ফলে মকর রাশির মানুষরা বেশ কিছু কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র কিংবা পাত্রী হয়ে উঠেছিল। সমাজের কাছে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল, এমনকি মিনিমাম সম্মানটুকুও পাচ্ছিলেন না। চারদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা মকর রাশির সাপেক্ষে সৃষ্টি হয়েছিল বা মকর রাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন আগামী সতেরোই জুলাই দিনটি থেকে, যার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকেই নিতে হবে। তবে এই সপ্তাহটির মধ্যে মকর রাশির মানুষদের বেশ কিছু কিছু জায়গায় সাবধানতা, সচেতনতা অবলম্বন করে চলতে হবে। বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো কাজ, যার জন্য কিন্তু আপনি অন্য মানুষের কাছে বিরক্তের পাত্র কিংবা পাত্রী হয়ে উঠেছিলেন। এই সময়কালের মধ্যে রাহু আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় স্থানে থাকার কারণে হঠাৎ হঠাৎ অসংযতপূর্ণ কথা বলে ফেলা, বদমেজাজি ভাব, তর্কে বিতর্কে পর্যন্ত জড়িয়ে পড়া, এই বিষয়টার প্রতি আপনাদের বেশ খানিকটা নজর দিতে হবে। আপনি হয়তো চান না রাগী ভাব প্রকাশ করাতে, রাগী ভাব দেখাতে, কিন্তু রাহুর স্বভাবটাই তো এরকম। তাই এই বিষয়টার প্রতি বেশ খানিকটা সতর্কতা, সচেতনতা অবলম্বন করে চলতে হবে আপনাদেরকে। আরও একটি বিষয় আপনাদের সচেতনতা অবলম্বন করে চলতে হবে। শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলার কারণে একঘেয়েমি ভাব, লেজিনেস ভাব, অন্যমনস্ক হয়ে যাওয়া, এইটা কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে পারে। বা কোনো কাজ করব করব বলে কিছুতেই করে উঠতে পারছিলেন না, আজ করব, কাল করব, পরে করব, এই বলে কাজগুলো জমে যাচ্ছিলো, কাজগুলো পেন্ডিং পড়ে যাচ্ছিলো। এবার কিন্তু সেদিক থেকে একটু সতর্কতা অবলম্বন করে চলবেন। সময়ের কাজ সময়ে শেষ করুন, নিজের কাজ নিজে করুন, তাহলেই দেখবেন সাফল্যের সেই চাবিকাঠিটি আপনার হাতের মুঠোর মধ্যে আনতে পারবেন। আজকে তথা মকর রাশির এই আলোচনায় আমাদের মূল বিষয়টি হলো আগামী সতেরোই জুলাই পর্যন্ত ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। জ্যোতিষশাস্ত্র মতে মকর রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী তিরিশে জুলাই এবং তিরিশে জুলাই থেকে পনেরোই আগস্ট সময়কালটির মধ্যে দশমভাবে প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতি এবং দ্বিতীয়ভাবে ধনুরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে মঙ্গল এবং সূর্যের একইভাবে ট্রানজিট ঘটতে চলেছে। ফলস্বরূপ কিন্তু মকর রাশির জনজীবনে শুরু হয়েছে শুভ সমন্বয়ক যোগ। তাই পূর্বসূরীয় অ্যাস্ট্রোলজি মতে মনে করা হচ্ছে মঙ্গল, বৃহস্পতি এবং ধনুরাজ কুবের এবং সূর্যের এই ট্রানজিটের ফলে মকর রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক যোগই নয়, শুরু হবে একক সমন্বয়ক যোগ, যেটি এবার মকর রাশির সমস্ত অধরা অপরা পেন্ডিং থাকা স্বপ্নগুলি পূরণ করতে সক্ষম হবে। তাই আজ থেকে মকর রাশির তিরিশে আগস্ট সময়কালটির মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো, যেহেতু মকর রাশির ক্ষেত্রে সাড়ে সাতি ইতিমধ্যেই শুরু হয়েছে, তাই সর্বপ্রথম যে পরিবর্তনটি আসছে সেটি হলো সম্পর্কের জায়গায়। সম্পর্কের জায়গায় এরপর কিন্তু আপনারা একটা ইমপ্রুভমেন্ট লক্ষ্য করতে পারবেন। রিলেশনশিপ অর্থাৎ যে সকল মানুষজনদের সঙ্গে আপনাদের সম্পর্কের জায়গা যথেষ্ট পরিমাণে খারাপ হয়ে দাঁড়িয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু, এমনকি আত্মীয় কুটুম্ব যাদের সঙ্গে একটা ডিস্ট্যান্সের সৃষ্টি হয়েছিল, আর কিন্তু সেই সমস্ত সম্পর্কের জায়গায় আবার নতুন করে একটা ঘনিষ্ঠতা লক্ষ্য করা যাচ্ছে। যে পরিবর্তনটি ঘটবে সেটি হলো আপনার রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘর সর্বদা যোগাযোগ বৃদ্ধির ঘর, অর্থাৎ জনসংযোগ বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে মকর রাশির কিছু জাতক বা জাতিকা আছেন যারা রাজনীতি বা পলিটিক্সের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে এই সময়কালটিকে শ্রেষ্ঠ সময় বলে উল্লেখ করা হচ্ছে। কারণ এই সময়কালটির মধ্যে আপনারা আপনাদের জনসংযোগ বৃদ্ধি করতে থাকুন, দেখবেন অতি স্বল্প সময়ের মধ্যে আপনারা সুখের হাওয়া গায়ে লাগিয়ে চলতে পারবেন। এরই পাশাপাশি আপনি কিন্তু নিজের মুখের বাক্যের মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে নিতে পারবেন। মানে বলতে চাইছি এই সময়কালটির মধ্যে লিডারশিপ করতে পারবেন নিজেদের পরিবেশের, পরিবারের মানুষজনদের মধ্যে। এমনকি এতদিন যাবৎ সাড়ে চলার কারণে আপনার কথাকে কেউ একটা বিশেষ গুরুত্ব পর্যন্ত দিত না, অপমান করেছে, লাঞ্ছনা বঞ্চনা তুচ্ছ তাচ্ছিল্য করতো। এরপর কিন্তু আপনি সেই জায়গাটি থেকে জিরো থেকে হিরো হয়ে উঠতে চলেছেন। কি করে হিরো হবেন? নিজের কর্মের দ্বারা, নিজের সাফল্যের দ্বারা, নিজের পার্সোনালিটি দ্বারা আপনি কিন্তু সংসারে, সমাজে আবারও একবার প্রশংসার পাত্র কিংবা পাত্রী হয়ে উঠতে চলেছেন। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো স্টুডেন্টদের পড়াশোনার জায়গায়, এমনকি চাকুরি প্রাপ্তির জায়গায়। এত দিন ধরে এমন কিছু স্টুডেন্ট রয়েছেন যারা চাকরি পাবার জন্য পড়াশোনা করে চলেছেন, প্রচুর স্ট্রাগল করে চলেছেন, কিন্তু যে তুলনায় পড়াশোনা করেছেন, যে তুলনায় স্ট্রাগল দিয়েছেন, সেই তুলনায় কিন্তু যথার্থ ফলাফল আপনারা পাননি। তাদের ক্ষেত্রে আগামী সতেরোই জুলাইয়ের পর যদি কোনো রকম চাকুরিমূলক পরীক্ষা, কম্পিটিশানমূলক এক্সাম, কোনো রকম চাকুরির ইন্টারভিউ বিভিন্ন প্রাইভেট সেক্টরে থেকে থাকে, সেই সমস্ত দিক থেকে একটা সেফ সেকশন, মানে বলতে চাইছি প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এমনও কিছু জাতক বা জাতিকা আছেন যারা বিভিন্ন কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত আছেন, তাদের সেই কাজের জায়গায় এত দিন ধরে বেতন বৃদ্ধি কিছুতেই হচ্ছিল না, তাদের সেই কাজের জায়গায় বেতন বৃদ্ধি বা উচ্চ পদপ্রাপ্তি বা সিনিয়র পদ, পদোন্নতি, ট্রান্সফারের জন্য যদি আপনারা আবেদন করে থাকেন, আপনাদের সেই আবেদনগুলি মঞ্জুর হওয়ার পথে একটা শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে বিশাল মাত্রায়। এর পাশাপাশি যারা বিভিন্ন রকম সেলাই বুনাই এবং কুটির শিল্পের সাথে যুক্ত রেখেছে নিজেকে, ক্ষেত্রে সেই সমস্ত দিক থেকে একটা শুভ ফল, শুভ প্রাপ্তি ঘটতে চলেছে। এবং এই রাশির মানুষদের অর্থনৈতিক ক্ষেত্রটি একটা এতদিন ধরে গণ্ডগোলের সৃষ্টি হয়েছিল, এতটাই আপনারা আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিলেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লসের মুখে কখনোই পড়তে হয়নি। ব্যবসা জায়গায় গেছেন, সেখানেও লস খেয়েছেন, ঋণের জায়গায় বা প্রিয় বন্ধুকে টাকা দিয়ে এতটাই আপনারা ফেঁসে গিয়েছেন যে এখন সম্পূর্ণরূপে যদি বলতেই হয় আর্থিক পরিস্থিতি কিন্তু সম্পূর্ণ খারাপ পজিশানে এসে জিরো হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়ে গেছে। যেমন ব্যবসা জায়গায় গেছেন, সেখানেও বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন, সেখানেও লসের মুখোমুখি হয়েছেন, বা কম্পিটিশানের বাজারে ধীরে ধীরে নিজেকে পিছিয়ে পর্যন্ত পড়তে হয়েছে। যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় আপনার কর্মের কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে ওই একই ঘরে দশমভাবে প্রবেশ করবে, তাই এরপর থেকে আগামী সতেরোই জুলাইয়ের পর থেকে এতদিন যে সমস্যা প্রবলেম ফেস করেছেন সেগুলো কিন্তু এবার পুরোপুরিভাবে রিকভারি করে চলতে পারবেন বা কম্পিটিশানের বাজারে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে উঠে যেতে পারবেন। মকর রাশি ভালো, আজকের আমাদের ক্ষুদ্র আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমরা আলোচনাটি আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।